স্যার, যদি আমার নামজারি খতিয়ানটি এসিল্যান্ড অফিসে নামঞ্জুর করে দেয়, তাহলে আমি পরবর্তীতে কি করতে পারি? আমার করণীয়টা কি?
আপনি যদি কোনো নামজারির জন্য যদি আবেদন করেন বা মিসকেস করেন সহকারী কমিশনার ভূমি অফিসে, এবং সেই সহকারী কমিশনার ভূমি যদি সেই দরখাস্তটি নামঞ্জুর করে দেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি সেই নামঞ্জুর আদেশের বিরুদ্ধে একটি নামজারি আপিল মামলা দায়ের করতে পারেন অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব আদালতে। পরবর্তীতে শুনানি অন্তে যদি রাজস্ব আদালতও যদি আপনার মামলা যদি নামঞ্জুর করে দেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি অতিরিক্ত বিভাগীয় কমিশনার রাজস্ব আদালতে নামজারি আপিল মোকদ্দমা দায়ের করতে পারেন। সেইখানেও যদি আপনার মামলা যদি নামঞ্জুর হয়, তাহলে আপনি ভূমি সংস্কার যে বোর্ড রয়েছে বা আপিল বোর্ড রয়েছে, সেই বোর্ডে আপনি আপিল দায়ের করতে পারেন। কিন্তু এই ক্ষেত্রে আমার একটি পরামর্শ হলো, যদি আপনার নামজারি মোকদ্দমা এসিল্যান্ডের পরবর্তীতে যদি বিজ্ঞ অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব আদালতও যদি নামঞ্জুর করেন, আপনি ওই পদগুলিতে না যেয়ে আপনি দেওয়ানি আদালতে যেতে পারেন সরাসরি, যদি আপনার সত্য মালিকানা থাকে। যদি এরকম হয় যে কোনো ব্যক্তি বিভাগীয় কমিশনারের কাছে একটা আপিল নিয়ে গেলেন, কিন্তু অপরপক্ষ দেওয়ানি আদালতে মামলা দায়ের করে দিলেন, দেওয়ানি মোকদ্দমা, সেটা বন্টনের মোকদ্দমা হতে পারে, সেটা সত্য ঘোষণার মোকদ্দমা হতে পারে, সেটা সত্য ঘোষণা দখল পুনরুদ্ধারের মোকদ্দমা হতে পারে, এবং সেই মামলার কথা যদি বিজ্ঞ অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব আদালত অথবা বিজ্ঞ অতিরিক্ত বিভাগীয় কমিশনার রাজস্ব আদালতে যদি বলেন যে এই বিষয় নিয়ে বাদী বিবাদীদের মধ্যে দেওয়ানি মোকদ্দমা চলমান রয়েছে, তাহলে সে আদালত ওই চলমান আপিল কার্যক্রম স্থগিত করে উভয় পক্ষকে দেওয়ানি আদালতে মামলা পরিচালনার জন্য নির্দেশনা দিতে পারে।